অভিষেকে অস্ট্রেলিয়ার জয়ের নায়ক ওয়েন। মূলত ওপেনার, তবে আজ নামতে হয়েছে ৬ নম্বরে। তাও আবার দল যখন ৭৮ রানে ৪ উইকেট হারিয়ে বিপদে। সবচেয়ে বড় কথা, এটি তার আন্তর্জাতিক ক্রিকেটের প্রথম ম্যাচ। ব্যাটিংয়ে জড়সড় হয়ে থাকার মতো এত এত উপাদান থাকার পরেও মাইকেল ওয়েনের ব্যাটে দেখা গেল ভিন্ন চিত্র। যেন নিয়মিতই খেলেন, উইকেটটাও তার খুব চেনা মনে হল। আজ প্রথমবারের মতো সাবাইনা পার্কে খেলতে নেমে অস্ট্রেলিয়ার এই ডানহাতি ব্যাটসম্যান খেলেছেন ম্যাচ জেতানো ইনিংস। ৫টি t20 সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের দেওয়া ১৯০ রানের লক্ষ্য অস্ট্রেলিয়া টপকে গেছে ৭ বল আর ৩ উইকেট হাতে রেখে। ৬ ছক্কায় ২৭ বলে ৫০ রান করে ম্যাচ সেরা হয়েছেন অভিষেক ম্যাচ খেলতে নামা ওয়েন। সাবাইনা পার্কের ম্যাচটিতে অস্ট্রেলিয়ার জয়ের অন্যতম নায়ক বেন ডরশুইসও। টস হেরে ব্যাট করতে নামা ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহটা ২০০ পার হওয়ার পথেই ছিল। ১৮ ওভার শেষে দলটির রান ছিল ৪ উইকেটে ১৮৩। ব্যাটিংয়ে আন্দ্রে রাসেল ও শিরমন হেটমায়ার। তবে ডরশুইসের করা ১৯তম ওভারে পুরো এলোমেলো হয়ে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। তৃতীয় বলে রাসেল, চতুর্থ বলে শারফেন রাদারফোর্ড আর ষষ্ঠ বলে জেসন হোল্ডার ৪ বলের মধ্যে ৩ উইকেট তুলে স্বাগতিকদের রানের গতি আটকে দেন ৩১ বছর বয়সী ডরশুইস। বাহাতি এ পেসার সব মিলিয়ে ৪ ওভারে নেন ৩৬ রানে ৪ উইকেট। ক্যারিবীয়দের করা ১৮৯ রান তাড়া করতে নামা অস্ট্রেলিয়া নবম ওভারে হারায় চতুর্থ উইকেট। এরপর হাল ধরেন ওয়েন ও ক্যামেরন গ্রিন। পঞ্চম উইকেটে এই দুইজন গড়েন ৮০ রানের জুটি। ৫০ও তুলে নেন দুজনেই। এমন আরও খবর পেতে ZTV-কে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।